আসসালামু আলাইকুম। এই গরমে মন মনে হয় শুধু ঠান্ডা জিনিসই চাই। এই চাওয়া পাওয়ার চিন্তা ভাবনা থেকেই আপনাদের জন্য নিয়ে আসলাম পাঁচটি ফ্লেভারের আইসক্রিম। আর এই এক আইসক্রিমে আপনারা পেয়ে যাবেন পাঁচটি টেস্ট। আর এই আইসক্রিমের প্রস্তুত প্রণালী আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এই আইসক্রিমটা আমি একেবারেই ন্যাচারাল ফ্লেভার দিয়ে তৈরি করার চেষ্টা করেছি, আর আপনারা চাইলে কিন্তু কেনা ফ্লেভার অথবা ইমালশন দিয়েও এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আইসক্রিমটা একেবারেই দেখতে কেনা আইসক্রিমের মতো হয়েছে এবং খেতেও কিন্তু স্বাদটা কেনা আইসক্রিমের চেয়ে কোনো অংশে কম হয়নি। তাহলে চলুন আইসক্রিমটির প্রস্তুত প্রণালীতে চলে যাই। প্রথমেই নিয়ে নিয়েছি হাফ লিটার লিকুইড মিল্ক। আমি এখানে এক লিটার লিকুইড মিল্ককে ঘন করে হাফ লিটার করে নিয়েছি। আপনারা চাইলে ডাইরেক্ট হাফ লিটার মিল্কও ইউজ করতে পারেন, তবে দুধটা যতটা ঘন হবে আইসক্রিমের টেস্টটা ততটাই বেড়ে যাবে। মিল্কটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। মিল্কটা যখন বলক এসে পড়বে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। এবার খুব দ্রুত মিক্সড করে নিতে হবে। আরও অ্যাড করে দিচ্ছি হাফ কাপ কনডেন্সড মিল্ক। এবার খুব ভালোভাবে মিক্সড করে নেব। এবার একটি পেয়ালা নিয়ে নিয়েছি হাফ কাপ পানি, আর এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে গুলে আমি এই দুধের মিশ্রণটার মধ্যে দিয়ে দিব এবং দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে শুরু করতে হবে, কারণ কর্নফ্লাওয়ারের মিশ্রণটা যে কোনো খাবারে দেওয়া মাত্রই খাবারটা খুব দ্রুত জমে যায়। এবার অ্যাড করে দিচ্ছি চার টেবিল চামচ চিনি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। কনডেন্স মিল্কটা ইউজ করলে এমনিতেই চিনির পরিমাণটা একটু কম লাগে, তারপরেও আমি হুইপড ক্রিমে কোনো চিনি ইউজ করব না, যতটুকু ইউজ করবো ততটুকু এখানে ইউজ করে নিব। আমার মিশ্রণটা কিন্তু হয়ে গিয়েছে, আমি এখন চুলাটা অফ করে দিব এবং এখানে নেড়েচেড়ে এটাকে ঠান্ডা করে নিব। মিশ্রণটা কিন্তু যথেষ্ট পরিমাণ ঘন করে নিয়েছি আমি। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। মিশ্রণটা ঠান্ডা হতে হতে উপরে কিন্তু একটা সর এসে যাবে, তাই আমাদের অনবরত নেড়ে এটাকে ঠান্ডা করতে হবে।
এবার নিয়ে নিয়েছি এক কাপ হুইপড ক্রিম। আপনারা যে কোনো কোম্পানির হুইপড ক্রিমটা এখানে ইউজ করতে পারেন। আমি ক্রিমটাকে আধো আধো বরফ অবস্থায় নিয়েছি, এতে করে ক্রিমটা স্টিফ হতে বেশি একটা সময় লাগবে না। ক্রিমটা স্টিফ হয়ে গিয়েছে, দেখুন আপনারা বিটারের কাঁটাটা দেখেই বুঝতে পারবেন।
দুধ এবং কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা আমরা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এখানে দিয়ে দিব। আর এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখবেন, এই মিশ্রণটা কিন্তু একেবারে ঠান্ডা করে নিতে হবে, তা না হলে কিন্তু আমাদের ক্রিমটা গলে যাবে। এবার খুব ভালোভাবে বিট করে নিব। মোটামুটি তিন মিনিটের মতো বিট করলেই আমাদের হয়ে যাবে। আমাদের ক্রিমটা বিট করা হয়ে গিয়েছে। আমি আগে থেকেই পাঁচটি বাটি রেডি করে রেখেছি, যেহেতু আমি আজকে পাঁচটি ফ্লেভারের আইসক্রিম তৈরি করব।
একটি বাটিতে আমি চার টেবিল চামচ হুইপড ক্রিম দিয়ে পঞ্চাশ গ্রাম চকলেট মেল্ট করে রেখেছিলাম, আর এই চকলেটটা আমি ডাবল বয়লারে মেল্ট করেছি। আমরা যে আইসক্রিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা আমি সবগুলো বাটিতে সমান পরিমাণে দিয়ে নিব। তবে সর্বপ্রথম আমি এই বাটিতে সামান্য একটু আইসক্রিমের মিশ্রণ দিয়ে মিক্সড করে নিব, যেন চকলেটটা জমে না যায়।
এবার চকলেট মিশ্রিত বাটিটাতে আমরা সামান্য একটু ইমালশন দিয়ে নিব, চকলেট ইমালশন। আমি এখানে চার পাঁচ ফোঁটার মতো দিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন, শুধু চকলেট দিয়েও কিন্তু হবে, তাতেও কোনো সমস্যা নেই। এবার আরেকটি কাপে আমি হাফ কাপ আমের পিউরি দিয়ে নিচ্ছি, আর আমি এটাতে আমের ফ্লেভার আনবো, তাই আমের পিউরির পাশাপাশি আমি সামান্য একটু ম্যাঙ্গো ইমালশন দিয়ে নিচ্ছি। এবার খুব ভালোভাবে মিক্সড করে নিব। আরেকটি বাটিতে আমি দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ বেদানার রস, আর আপনারা চাইলে কিন্তু এখানে বেদানার ইমালশনটাও ইউজ করতে পারেন। আবার চাইলে এখানে স্ট্রবেরি ফ্লেভার অথবা ড্রাগন ফলের ফ্লেভারটাও দিয়ে নিতে পারেন, বা এগুলোর জুসও দিয়ে নিতে পারেন। মিক্সড করে নিচ্ছি ভালোভাবে। এবার যে আইসক্রিমটা রেডি করব সেটা আমি ভ্যানিলা ফ্লেভারে করে নিচ্ছি, আর আমি এখানে এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে নিচ্ছি। এবার ভালোভাবে মিক্সড করে নিব। এবার যে আইসক্রিমটা রেডি করব আমি সেটাতে শুধুমাত্র কালার ইউজ করছি। আমি এখানে হালকা একটু গ্রিন কালার ইউজ করেছি। আমি কিন্তু প্রতিটা পাত্রেই দুই থেকে তিন ফোঁটা করে কালার দিয়েছি, খুব বেশি দেইনি। আর আপনারা চাইলে কিন্তু এখানে সবুজ আঙ্গুরটার ফ্লেভার ইউজ করতে পারেন। আমি দুইটি পাত্র নিয়েছি আর এগুলোতেই কিন্তু আমি আইসক্রিমগুলো বসাবো। আমি এগুলোর ভেতরে দেখুন প্লাস্টিকের র্যাপ সেট করে নিয়েছি, এতে করে আইসক্রিমটা জমে যাওয়ার পর আমি প্লাস্টিকটা দুই পাশ থেকে টান দিলে আইসক্রিমটা উঠে আসবে। প্রথমে অ্যাড করে দিচ্ছি চকলেট কালার মিশ্রণটি, আর আমি দুটো বাটিতেই ঠিক একই রকমভাবে সেট করব। তো আমি দুটো বাটিতেই দিয়ে নিচ্ছি, আর ছোট একটি চামচের সাহায্যে এখানে খুব ভালোভাবে সেট করে নিচ্ছি যাতে আশেপাশে মেখে না থাকে। দেখুন আমি একটি ছোট চামচের মাধ্যমে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো ফ্লেভারটা। এবার দিয়ে নিলাম গ্রিন কালার মিশ্রণটা। একটা ছোট চামচের সাহায্যে যদি আপনারা এটা সেট করেন তাহলে কিন্তু বেশি সুবিধা হবে বড় চামচের চাইতে। আমি কিন্তু এরকম দিয়ে সাইডটা মুছে ফেলছি, আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। সাইডগুলো মুছে ফেলছি যেন আমার লেয়ারগুলো বাইরে থেকে খুব সহজে বোঝা যায়। এবার দিয়ে দিচ্ছি বেদানা ফ্লেভারটা। এখন সর্বশেষে দিয়ে দিচ্ছি ভ্যানিলা ফ্লেভারটা। আমার সবগুলো ফ্লেভার দেওয়া হয়ে গেলে আমি এই আইসক্রিমটাকে ওভারনাইটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। আর ওভারনাইট রেখে দিলে কিন্তু আইসক্রিমটা জমা নিয়ে কোনো সংশয় থাকে না। তবে আপনারা তিন থেকে চার ঘন্টা রেখে দেখে নিতে পারেন যে আইসক্রিমটা জমেছে কিনা। খুব বেশি গরম থাকলে কিন্তু এক রাত রেখে দেয়াই ভালো। আইসক্রিমগুলো ডিপ ফ্রিজে রাখার আগে অবশ্যই কিছু দিয়ে আইসক্রিমগুলোকে ঢেকে দিতে চেষ্টা করবেন, তা না হলে কিন্তু উপর থেকে আইস পড়ে আইসক্রিমটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ওভারনাইট রেখে দেওয়ার পরে দেখুন আইসক্রিমটা কিন্তু খুব ভালোভাবে জমে গিয়েছে, আমি কিন্তু বুঝতে পারছি। যেই সাইডটাতে র্যাপিং নেই আমি সেই সাইডটা থেকে একটু ছাড়িয়ে দিচ্ছি। এবার দুই পাশ থেকে দেখুন আমি প্লাস্টিক র্যাপটাকে তুলে নিচ্ছি আর আইসক্রিমটা খুব সহজেই কিন্তু উঠে আসবে। এবার একটু ড্রাই ফ্রুট ছিটিয়ে দিব উপর থেকে নিজের পছন্দ অনুযায়ী। প্রিয় দর্শক, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আশা করছি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করতে একদম ভুলবেন না। এবার আইসক্রিমটা কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই আইসক্রিমটা এতটা টেস্ট হয়ে থাকে যে আপনি নিজে খেয়েই বিশ্বাস করতে পারবেন না আইসক্রিমটা আপনি নিজে তৈরি করেছেন। আর একটি আইসক্রিমে পাবেন পাঁচটি ফ্লেভার। আইসক্রিমটি তৈরি করে আপনি যাকে খাওয়াবেন সেই প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। সবচেয়ে বড় কথা, এত মজাদার আইসক্রিম যদি আপনি ঘরেই তৈরি করতে পারেন তাহলে বাইরে থেকে কেমিক্যাল কিনে খাওয়ানোর কি দরকার বাচ্চাদেরকে। প্রিয় দর্শক, আমার আইসক্রিমটি খাওয়ার জন্য অলমোস্ট রেডি। আমি আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো আরেকদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।